আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আমার কথা স্পষ্ট শুনতে পেলে অবশ্যই লিখে জানাবেন। গত রাতে গাজা ভূখণ্ডের রাফা শহরে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল। সেই হামলা শুরুর আগে মিশর এবং কাতারের প্রস্তাবিত একটা যুদ্ধবিরতি হামাস মেনে নিলেও ইসরায়েল সেই যুদ্ধবিরতির কোনো উত্তর না দিয়েই হামলা চালায়। সেই হামলার পরে এখনো পর্যন্ত প্রায় এক ডজনেরও বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার খবর পাওয়া গেছে। সর্বশেষ খবর অনুযায়ী গাজার রাফা শহরের রাফা বর্ডার ক্রসিং দখল করে রেখেছে ইসরায়েলি ট্যাঙ্ক এবং রাফার কিছু এলাকায় ইসরায়েলি ট্যাঙ্ক ঢুকেছে। আজকে মোটামুটি ম্যাপের উপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে রাফার কোন কোন এলাকায় কতটুকু ইসরায়েলি সেনাদের এই স্থলবাহিনী ঢুকেছে। তবে স্থলবাহিনী ঢোকার সাথে সাথে ইসরায়েল রাফার বিভিন্ন এলাকায় ব্যাপক পরিমাণে বিমান হামলা চালিয়েছে গত রাতে। এর মধ্যেই বিভিন্ন পক্ষ, বিশেষ করে কাতার যথেষ্ট চেষ্টা করছে একটা যুদ্ধবিরতিতে নিয়ে আসতে উভয় পক্ষকে। আজকে এই ম্যাপের মাধ্যমে দেখানোর আগে গতকালও এই কথাটি বলেছিলাম যে গাজার সাধারণ মানুষ আসলে একদিক থেকে আরেক দিকে দৌড়াচ্ছে তাদের একটু মাথা গোঁজার ঠাঁই, নিজেদের জীবন বাঁচানোর জন্য। প্রথমে তাদেরকে বলা হলো যে গাজার উত্তর দিক থেকে তোমরা দক্ষিণ দিকে যাও, রাফা শহরে যাও, রাফা শহরটি নিরাপদ, তোমরা সেখানে থাকো। তারা তাদের সবকিছু হারিয়ে, সবকিছু রেখে, সবকিছু পিছনে ফেলে তারপরে তারা রাফা শহরে আসলো। এখন সেই রাফা শহর থেকে আবার বলা হচ্ছে তোমরা এই শহরটি ছেড়ে চলে যাও। আপনাদেরকে আমি এই ভিডিওটির মাধ্যমে এটা দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে দেখাচ্ছে যে শুরুতে গাজাবাসীকে গাজা সিটি থেকে রাফায় আসার জন্য বলা হলো এবং এখন আবার এই রাফা থেকে খান ইউনুস এবং দেইর আল বালার দিকে যেতে বলা হচ্ছে। এই যে আসা যাওয়ার বিষয়টি, এই যাওয়া আসা তাদের জন্য কোনো সুখকর বিষয় না। এবং রাফাতে এখন যত লোক আছে তাদের মধ্য থেকে মাত্র 1 লাখ লোককে ওই জায়গায়, ওই খান ইউনুসের ওই পশ্চিম দিকে যাওয়ার জন্য বলেছে ইসরায়েলি দখলদার বাহিনী। আমি এখানে গাজার সর্বশেষ একটা ম্যাপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, এই ম্যাপটিতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আসলে হামলাটা এখন কোন দিকে হচ্ছে। আপনারা যদি দেখতে পান তাহলে অবশ্যই একটু লিখে জানাবেন। এই যে গাজা ভূখণ্ড, এই ম্যাপটুকু হচ্ছে গাজা ভূখণ্ড। এই গাজা ভূখণ্ডের এই রাফাহ শহরটি, এই সবুজ চিহ্নিত জায়গাটি হচ্ছে রাফা শহর। আর রাফা শহরের একেবারে নিচের দিকে এখানে আপনারা দেখতে পাবেন কেরেম শালম। এই কেরেম শালম হচ্ছে ইসরায়েলি একটা ছোট্ট শহর, ইসরায়েলের দখল করা একটা ছোট্ট শহর যদি বলা যায়। আর এই শহরের পাশ দিয়ে যে লাইনটি গেছে এটা হচ্ছে ইসরায়েল এবং গাজার সীমান্তবর্তী এলাকা বা সীমান্ত লাইন। এখন এই কেরেম শালমের নিচ দিয়ে, এই ম্যাপ অনুযায়ী বলতেছি, কেরেম শালমের নিচ দিয়ে বা বাম দিক দিয়ে গাজায় ঢুকেছে ইসরায়েলি ট্যাঙ্ক এবং ইসরায়েলি বাহিনী। সেখান থেকে ঢুকে এই কিছুটা ডান দিকে গিয়ে তারপরে আবার বাম দিকে গিয়ে এই যে Rafah crossing, Rafah border crossing, এই রাফা বর্ডার ক্রসিং এ তারা ট্যাঙ্ক নিয়ে দখল করে রেখেছে এই বর্ডার ক্রসিংটি। এখন এই বর্ডার ক্রসিং দখল করা আর ট্যাঙ্ক নিয়ে কয়েকশো মিটার ঢোকা যদিও ইসরায়েলের জন্য যথেষ্ট না, কিন্তু হামাস বলছে যে তারা যা দরকার, যত যা কিছু করা দরকার সেগুলো দিয়ে তারা এই হামলার প্রতিরোধ করবে। এখন এই হামলাটি যখন চালালো ইসরায়েল, তখন বিশ্বের বড় বড় মোড়লের কাছে ইসরায়েলের প্রধানমন্ত্রী ফোন করে জানিয়ে তারপরে এই হামলাটি চালিয়েছে। ফ্রান্সকে জানিয়েছে, তারপরে আমেরিকাকে জানিয়েছে, আরো বড় বড় যে সমস্ত দেশ আছে সবার সাথে ফোনে কথা বলে তারপরে ইসরায়েল এই হামলা চালিয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে এই হামলা চালানোর আগে ইসরায়েল সবগুলো বড় শক্তির কাছ থেকে অনুমতি নিয়েছে, যদিও তাদের কাছ থেকে বক্তব্যগুলো এরকম এসেছে যে তারা কোনো অনুমতি দেয়নি। ফ্রান্স বলছে যে ফ্রান্সের প্রধান রাষ্ট্রপতির সাথে যখন কথা হয়েছে তখন সেই কথাগুলোতে যথেষ্ট পরিমাণে সেখানে বাকবিতণ্ডা হয়েছে এবং ফ্রান্সের রাষ্ট্রপতি নেতানিয়াহুকে বলেছে যে না, এরকম একটা হামলা তুমি করতে পারবে না। কিন্তু ফ্রান্স বলুন, আমেরিকা বলুন, ব্রিটেন বলুন, তারপরে হচ্ছে ইউরোপ ইউনিয়ন বলুন, ধরুন এরকম একটা পরিস্থিতি যদি অন্য কোনো দেশে হতো, অন্য কোনো দেশ এরকম একেবারে বলে কয়ে তারপরে হচ্ছে প্রতিপক্ষ একটা যুদ্ধবিরতি মানার পরেও যদি এ ধরনের একটা হামলা চালানোর ইচ্ছা পোষণ করতো, তাহলে সেই দেশটির উপরে কিরকম হতো? শুধুমাত্র বিবৃতি যে এই ইসরায়েল তুমি আসলে এখানে হামলা চালানোর তোমার ঠিক হবে না, মানে বিবৃতিগুলো সব দেশ থেকে মোটামুটি বিবৃতি এসেছে, ফ্রান্স থেকে এসেছে, নেদারল্যান্ড থেকে এসেছে, জার্মানি থেকে এসেছে, তারপরে হচ্ছে স্পেন, ইতালি, যা বলেন যত দেশ আছে মোটামুটি পশ্চিমা সব দেশ থেকে বিবৃতি এসেছে, মুসলিম দেশগুলো থেকে বিবৃতি এসেছে। বিবৃতিগুলো প্রায় সব একই রকম। কিরকম? এরকম যদি সেখানে যদি একটা হামলা হয় তাহলে সেখানে সেই হামলায় ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হবে, অনেক মানুষজন হচ্ছে ভোগান্তির শিকার হবে, এই হামলাটা আসলে ইসরায়েলে করা উচিত।
রাশিয়া যদি এরকম একটা হামলা, অতটুকু একটা জায়গায় লোকজন আটকে তারপরে যদি ব্যাপকভাবে হামলা চালানোর কথা বলে ইউক্রেনের কোনো একটা এলাকার উপরে, সাথে সাথে দেখা যাবে যে G7 জরুরি বৈঠক ডেকেছে, ইউরোপিয়ান জরুরি বৈঠক ডেকেছে, ন্যাটো জরুরি বৈঠক ডেকেছে এবং 2-1 ঘন্টার মধ্যেই তারা মোটামুটি অনেকগুলো স্যাংশন, তারপরে হচ্ছে অবরোধ, নিষেধাজ্ঞা, এটা সেটা দিয়ে মোটামুটি রাশিয়ার ডিপ্লোম্যাটদেরকে, রাশিয়ার কূটনীতিকদেরকে দেশ থেকে বের করে দিয়ে রাশিয়ার অ্যাম্বাসেডরকে পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে তারপরে তাকে নিন্দা জানিয়ে অথবা তাকে বহিষ্কার করে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিত। কিন্তু ইসরায়েল হওয়ার কারণে দেখা যায় যে ইসরায়েলের প্রধানমন্ত্রী আগে থেকে অনুমতি নিচ্ছে এবং এখন শুধুমাত্র মুখ রক্ষার জন্য এই ইসরায়েলে এটা করা ঠিক হবে না, আমরা এটা নিন্দা জানাচ্ছি। সব দেশ এই নিন্দাগুলো জানাচ্ছে, মুসলিম দেশও জানাচ্ছে, অমুসলিম দেশও জানাচ্ছে। সুতরাং মুসলিম এবং অমুসলিম দেশ একটা জায়গায় তারা ঠিক আছে, মানে একটা জায়গায় তারা একই অবস্থানে এসেছে, সেটা হচ্ছে ইসরায়েলকে মুখে নিন্দা জানানোর ক্ষেত্রে। কিন্তু কার্যত ইসরায়েলকে থামানোর জন্য কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না। এখন এই যে ম্যাপটি আমরা দেখাচ্ছি, এই ম্যাপে আরো কয়েকটি বিষয় দেখাবো। সেটা হচ্ছে যে ইসরায়েল এই ম্যাপটির শুধুমাত্র এই উত্তর দিক থেকে পূর্ব দিক হয়ে দক্ষিণ দিকের যে সীমান্তবর্তী জায়গাগুলো, এই সীমানা ধরে 1 কিলোমিটার সীমানা ধরে ইসরায়েল দখল করে রেখেছে বলা যায়। অর্থাৎ ইসরায়েলের সেনাবাহিনী এই চারিদিকে আছে, কিন্তু এই গাজার মধ্যে এখন আর শুধু রাফা ছাড়া, এই রাফা অঞ্চলটি ছাড়া, যেই অঞ্চলে ইসরায়েল তার এই হামলাটি চালানোর ঘোষণা দিল গতকাল এবং শুরু করলো, এই রাফা ছাড়া, রাফারও খুব বেশি জায়গা না, এই জায়গাটুকু, এই এখানে ম্যাপের মধ্যে যে জায়গাটুকু আপনারা সবুজ মোটামুটি দেখছেন, এই জায়গাটুকু ধরুন, এই জায়গাটুকুতে ইসরায়েল হামলা চালাবে। আর একটু বড় করে যদি দেখি, এই জায়গাটুকুতে ইসরায়েল হামলা চালাবে, এটা প্রথম বলেছে। অবশ্যই তার যদি ইচ্ছা হয় সে এখান থেকে পশ্চিম দিকে, এই উপরের দিকে আরো গেল, উত্তর পশ্চিম দিকে আরো গেল, গিয়ে এই খান ইউনুসের পশ্চিম দিকটি এবং ভূমধ্যসাগরের তীরবর্তী এই জায়গাগুলোতেও সে আক্রমণ চালাতে পারে। তবে যেটা মনে হচ্ছে যে এই রাফা আক্রমণের প্রধান যে টার্গেট ইসরায়েলের, সেটা হচ্ছে ইসরায়েল এই যে সীমান্তবর্তী 1 কিলোমিটার জায়গা সে দখল করেছে, ঠিক একইভাবে এই রাফা এবং এটা হচ্ছে মিশর, এই রাফার বাম দিকটা হচ্ছে মিশর, এই রাফা এবং মিশরের মাঝখানে যে সীমান্তবর্তী জায়গাটি, এই রাফা বর্ডার ক্রসিং থেকে শুরু করে এখানে রাফা বর্ডার ক্রসিং, এই বর্ডার ক্রসিং সহ এই মিশর এবং রাফার মাঝখানের জায়গাটিকে, অর্থাৎ এই সীমান্তবর্তী এলাকাটাকেও সে পুরোপুরি দখল করতে চাইছে। এবং এই দখলের মাধ্যমে আসলে যেটা হতে পারে সেটা হচ্ছে যে পরবর্তীতে যদি একটা যুদ্ধবিরতি হয়ও, ইসরায়েল হয়তোবা গাজা ভূখণ্ডকে চাইবে না গাজার উপর থেকে অবরোধ উঠিয়ে নিতে, অর্থাৎ চারিদিক থেকে সে যেভাবে অবরোধ করে রেখেছিল এত বছর ধরে, সেই 2008 সাল থেকে সেই অবরোধ হয়তোবা উঠিয়ে নিতে চাইবে না। এজন্য এই চারিদিক থেকে গাজাকে আটকে তারপরে এখানে একটা বাফার জোন, 1 কিলোমিটারের মধ্যে গাজাবাসী কেউ আসবে না, পুরো সীমান্তবর্তী। তো 1 কিলোমিটারের মধ্যে না আসলে এই গাজার লোকজন কিভাবে বাইরে বেরোবে? দেখা যাক এখন পরবর্তীতে কিরকম ধরনের একটা শান্তি চুক্তি হয়। এখনো পর্যন্ত যেটা বললাম যে শান্তি চুক্তির জন্য অনেকগুলো দেশ চেষ্টা করছে এবং সেই চেষ্টার অংশ হিসেবে নতুন করে আবার কাতার থেকে একটা প্রতিনিধি দল যাচ্ছে মিশরে, আবার আমেরিকার থেকে আমেরিকার গোয়েন্দা সংস্থার প্রধান আসছে ইসরায়েলে। এভাবে তারা চেষ্টা করছে বা আলোচনার চেষ্টা করছে এবং সেই আলোচনায় শেষ পর্যন্ত কি ফল হয় দেখা যাক। সর্বশেষ তথ্য হচ্ছে কমপক্ষে 12 জন এখনো পর্যন্ত নিহত হয়েছে গতকাল থেকে যে, গত রাত থেকে যে হামলা ইসরায়েল চালাচ্ছে রাফা শহরে, সেই হামলায়। আর এর মধ্যে আরেকটা খবর আছে, সেটা হচ্ছে গতকালকে হামাস এই রাফাহ শহরের কাছে এই যে কেরেম শালোমে যে হামলাটি চালিয়েছিল গত পরশুদিন, সেই হামলায় নতুন করে আরো 2 জন ইসরায়েলি সৈন্য নিহত হওয়ার কথা স্বীকার করেছে ইসরায়েল। অর্থাৎ সেখানে এখন টোটাল ইসরায়েলি সৈন্য নিহতের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে 6। যদিও কিছু কিছু সূত্র এরকম খবর দিয়েছে যে সেখানে 7 জন বা আরো বেশি ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে। তবে রাফাতে এখন যতটুকু আমরা জানি যে রাফা শহরে জাস্ট হচ্ছে এখান থেকে শহরের মধ্যে অল্প কয়েক কিলোমিটারও না, 1 কিলোমিটার বা দেড় কিলোমিটার বা 2 কিলোমিটার মতো জায়গা ভিতরে ঢুকে তারপরে এই রাফা ক্রসিং পর্যন্ত গিয়েছে ইসরায়েলি ট্যাঙ্ক। তবে ব্যাপক পরিমাণে ইসরায়েলি ট্যাঙ্কের আনাগোনা এই কেরেম শালম এবং কেরেম শালম চেক পয়েন্ট বা ক্রসিং এই দিকে দেখা যাচ্ছে ইসরায়েলি ট্যাঙ্ক এবং সাজোয়াজানের আনাগোনা, এবং মনে করা হচ্ছে যে আরো বেশি ট্যাঙ্ক রাফা শহরে ঢুকবে। আর এরই মধ্যে ইসরায়েল আরেকটা সামরিক মহড়া শুরু করেছে। সেই সামরিক মহড়াটা হচ্ছে ইসরায়েলের হাইফা সিটি যেটা, সেই হাইফা বন্দরে একটা সামরিক মহড়া শুরু করেছে। সেই সামরিক মহড়ায় শেষ পর্যন্ত কি পরিকল্পনা নিয়ে শুরু করেছে সেটা এখনো স্পষ্ট না, কিন্তু হাইফা শহরে একটা সামরিক পরিকল্পনা শুরু করেছে। অনেকের প্রশ্ন ছিল যে গতকাল যে চুক্তিতে সম্মতি হয়েছে হামাস, অর্থাৎ যুদ্ধবিরতির প্রস্তাবে, সেই প্রস্তাবে কি কি ছিল সে বিষয়ে একটু বিস্তারিত বলবেন, এরকম প্রশ্ন অনেকের ছিল। তো এই ম্যাপটিকে সামনে রেখেই, রাফা শহরের এই ম্যাপটিকে সামনে রেখেই আমি সেই প্রস্তাবগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি।
সেই প্রস্তাবগুলোর মধ্যে ছিল যে ৩ ধাপে যুদ্ধবিরতি হবে এবং সেই ৩ ধাপের যুদ্ধবিরতির প্রথম ধাপে থাকবে গাজায় থাকা ইসরায়েলি বন্দীদের মুক্তি নিশ্চিত করা এবং ইসরায়েলি কারাগারগুলোতে থাকা ফিলিস্তিনিদের মুক্তি নিশ্চিত করা। তবে কতজন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে সেটা আসলে স্পষ্ট না সেই চুক্তিতে। কিন্তু চুক্তির প্রথম ধাপটা হচ্ছে ৪২ দিনের। তারপরে এবং এই ৪২ দিনের প্রথম ধাপের কথা ছিল যে দুই পক্ষের মধ্যে একটা সাময়িক অস্ত্রবিরতি হবে, অর্থাৎ যুদ্ধ চলবে না এবং এই সময় ইসরায়েলি বাহিনী গাজার পূর্ব এলাকা এবং ঘনবসতিপূর্ণ এলাকাগুলো থেকে সরে যাবে। আসলে তো ইসরায়েলি বাহিনী গাজায় এখন বেশিরভাগ জায়গায় নাই, কিন্তু তারপরও চুক্তির মধ্যে সেটা আসবে যে সে যেন আবার ফেরত না আসতে পারে। এরপরে হচ্ছে প্রত্যেকদিন ১০ ঘন্টা করে গাজা উপত্যকার উপর দিয়ে সকল ধরনের বিমান, ড্রোন এগুলো চলাচল বন্ধ থাকবে, এর আগের চুক্তিতে যেরকম ছিল। আর বন্দীদের যখন মুক্তি দেওয়া হবে সেই দিন এই বিমান চলাচল বা বিমান উড্ডয়ন বন্ধ থাকবে ১২ ঘন্টা। চুক্তির তৃতীয় দিনে ইসরায়েলি বাহিনী পুরোপুরি পূর্ব প্রান্তের আল রশিদ স্ট্রিট থেকে সালাউদ্দিন স্ট্রিটে সরে যাবে। অর্থাৎ ইসরায়েল, এই যে এটা হচ্ছে সালাউদ্দিন স্ট্রিট, এই যে সালাহ আল দিন লেখা, এই সালাউদ্দিন স্ট্রিট পর্যন্ত চলে আসবে। অর্থাৎ এই স্ট্রিটের উপরের দিকের যে জায়গাগুলো, এই পুরো জায়গাগুলো ইসরায়েল ছেড়ে দিবে। এখানে আরেকটা বিষয় বলে রাখি, সরি আপনাদেরকে ম্যাপটা আবার দেখাচ্ছি আমি, ম্যাপটা হয়তো এখানে আসে নাই। এই যে ম্যাপ, এখানে আরেকটা জিনিস বলে রাখি, এখানে হচ্ছে ইসরায়েলের সাথে যে চুক্তি বা নতুন প্রস্তাবিত যে চুক্তি, সেটা হচ্ছে এই সালাহ আল দিন রোড থেকে ইসরায়েলি বাহিনী নিচের দিকে সরে আসবে, অর্থাৎ উত্তর দিকে সরে আসবে। সালাহ আল দিন রোডের দক্ষিণ দিকে আর কোনো ইসরায়েলি বাহিনী বা উপরের দিকে, এই ম্যাপ অনুযায়ী উপরের দিকে আর কোনো ইসরায়েল সেনা থাকবে না। এরকম হচ্ছে অনেকগুলো চুক্তি, অনেকগুলো ধারা আছে চুক্তিতে, কিন্তু যেহেতু এখনো পর্যন্ত ইসরায়েল সে চুক্তিটি মানেনি, এই জন্য হচ্ছে চুক্তির বিস্তারিত বিষয় আর যাচ্ছি না। এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই যে জায়গাটি, এই উপর থেকে নিচ পর্যন্ত যে গাঢ় রঙের জায়গাটি, এটা হচ্ছে নেতজারিম করিডোর। এখন ইসরায়েল এখনো পর্যন্ত তার যে চেষ্টা, যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা, যে খায়েশ, সেটা হচ্ছে এই নেতজারিম করিডোর সে আটকে রাখবে, অর্থাৎ এই জায়গাটুকু সে দখল করে রাখবে এবং এই জায়গাটুকু দখলের মাধ্যমে সে এই গাজার উত্তর দিকের থেকে দক্ষিণ, উত্তর দিকের সাথে দক্ষিণ দিককে বিচ্ছিন্ন করে রাখবে এবং এই বিচ্ছিন্ন করে রাখার মাধ্যমে সে পরবর্তীতে হয়তো এই গাজার উত্তর দিকটিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিতে চাইবে, অথবা দক্ষিণ দিক থেকে কোনো লোকজন যেন উত্তর গাজায় না আসে সেটা নিশ্চিত করতে চাইবে। এখনো কিন্তু সে সরাসরি বলেছে যে রাফা থেকে যারা খান ইউনুসের এই পশ্চিম দিকে যাবে তারা যেন এই গাজার দিকে যাওয়ার কোনো চেষ্টা না করে, কারণ তার কথা অনুযায়ী গাজার এই উত্তর অঞ্চল এখনো পর্যন্ত নিরাপদ না। অর্থাৎ সে এই দক্ষিণ অঞ্চলে, উত্তর অঞ্চলে যখন হামলা চালিয়েছিল তখন সব লোককে দক্ষিণ অঞ্চলে পাঠিয়েছে, পাঠানোর পরে এখন দক্ষিণ অঞ্চলে হামলা চালানোর পরে সেই সব লোককে আবার হচ্ছে এই জায়গাটুকুতে আটকে রেখে তারপরে হচ্ছে এখানে হামলা চালাতে চাইছে। কিন্তু এই উত্তর দিকে আর তাদেরকে যেতে দিতে চাইছে না। এই হচ্ছে গাজা ভূখণ্ডের সর্বশেষ পরিস্থিতি। ম্যাপের মাধ্যমে আপনাদেরকে দেখালাম। আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটু লিখে জানাবেন। আর হচ্ছে ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ এগুলো আমাদেরকে সাপোর্ট দেয় এবং আপনাদের সাপোর্ট আমাদের অবশ্যই প্রয়োজন। যতটা না যেমনভাবে আপনারা যদি ভালোবেসেই থাকেন তাহলে এই তথ্যগুলো, এই খবরগুলো, এই কথাগুলো যেমন আপনাদের প্রয়োজন বা আমি মনে করি আপনারা ভালো লাগে, আপনাদের ভালো লাগে, আপনারা ভালোবাসেন, ঠিক সেইভাবে আপনাদের প্রত্যেকটা কমেন্ট, লাইক, শেয়ার আমাদের ভালো লাগে। এর বাইরে এখনো পর্যন্ত সবাই আশাবাদী যে আসলে একটা যুদ্ধবিরতি হওয়ার সম্ভাবনা খুব কাছে হতে পারে। কারণ হচ্ছে রাফাতে হামলা চালাবে, এটা ছিল ইসরায়েলের প্রধানমন্ত্রীর নিজেকে বাঁচানোর জন্য, বাঁচানোর সর্বশেষ উপায়। কারণ হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী রাফায় হামলা না চালালে তার গদি থাকতো না, এবং শুধুমাত্র গদি না, পরবর্তীতে হয়তোবা তাকে বিচারের কাঠগড়ায় ইসরায়েলের মধ্যেই দাঁড় করানো হতো। সেটার থেকে বাঁচার জন্য সে রাফায় হামলাটি চালিয়েছে। কিন্তু মনে হচ্ছে যে শেষ পর্যন্ত একটা যুদ্ধবিরতিতে যাওয়ার সম্ভাবনা আছে। এ পর্যন্ত কথা বলেই আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সারাদিন অবশ্যই টেলিগ্রামে সব সর্বশেষ আপডেটগুলো দিতে থাকবো, দেওয়ার চেষ্টা করব। টেলিগ্রামে যুক্ত থেকে সব সর্বশেষ আপডেটগুলো নিতে পারেন। আল্লাহ হাফেজ।